শাড়ির ডিজাইনটা, শাড়ির ডিজাইনটা খোলা হচ্ছে। শাড়িটা আমরা খুলে পুরো শাড়িটাকে আমরা এখন, ও মা গোমা, এ যে কি শাড়ি হয়েছে রে বাবা, হ্যাঁ একদম মানে অন্যরকম, বুঝছেন? আরে বাবারে, আর তো কম কালার হইতে তার বেশি ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো বেশি কালার দেওয়ার জন্য পাগল হয়ে গেছিলেন। কালার তো জাস্ট সবটাতেই আসছে সুন্দর। হ্যাঁ, শাড়ির পাটটা দেখি, এখন পুরো শাড়িটা খোলেন দেখি, খোলেন খোলেন, কোন শাড়িটা দেখি। তাহমিনা ফেরদৌসী ফ্রম Karu Kunjo. আমি আমাদের ছাদ থেকে লাইভ হয়েছি, শাড়ির ডিজাইনটি করলাম। শাড়িটা, হ্যাঁ একটা শাড়ি করেছি, শাড়িটা প্রুশিয়ান কালার দিয়ে আমরা বাটিক করেছি, বাটিকের টাইডাই শাড়ি। এখন আমরা শাড়িটা ওই ওখানে মেলে দিব, দেখি ধরেন আপা ওখানে যান, ও একদম ছাদের মধ্যে। ওই আমার ছাত্রীকে দিয়ে অনেক কাজ করাচ্ছি আমি, হ্যাঁ ছাত্রী নিজের জন্যই করে, আমার জন্য করে, সবার জন্যই করে, নিজের জন্য করে শিখতে হবে। হ্যাঁ, শাড়িটা দেখেন খুব সুন্দর একটি শাড়ি, আমাদের যে কাঙ্ক্ষিত কালার করার জন্য আমরা করেছি শাড়িটা। আপনারা এই শাড়িগুলি টাই ডাই করে আপনারা কি করতে পারবেন? এই শাড়িগুলি টাই ডাই করে মনে করেন যে 1000-1200 টাকাও যদি এই শাড়িগুলি বিক্রি হয় কত ভালো হবে, তাই না? আপনাদের লাভ থাকবে, প্রচুর পরিমাণে লাভ থাকবে। এখানে কাজের পরিশ্রমটা খুবই কম এবং খরচ মাত্র 15 থেকে 20 টাকা, খুব বেশি খরচ না। পাটটা করে ফেলেছি, আঁচলটা করব। এই শাড়িগুলি কিন্তু সবাই পছন্দ করে এখন। এখন এই শাড়িগুলি খুবই জনপ্রিয়। এই টাইডাই আমি নিজে মানে দুইজনে মিলেও শাড়িটা খুলতে পারতেছি না। কেমন হয়েছে শাড়িটা আপা? আঁচলটা দেখেন, ম্যাজেন্টা কালারের আঁচল দিয়ে শাড়িটাতে কালার করেছি।
অনেক সুন্দর।
আর পুরো শাড়িটা আপনারা দেখবেন একদম ম্যাজেন্টা কালারের আঁচলটা কিন্তু ম্যাজেন্টা কালারে আসবে। ঝাঁকানাকা একটি ডিজাইন, <laughs> শাড়ির ডিজাইন। আপনারাও শাড়ি করে নেবেন। এই শাড়িটা কিন্তু লাইভে দেখিয়েছিলাম, আমার কাছে মনে হয় না আর কোনো কালারের প্রয়োজন, <laughs> নাকি বলেন?
না না, আর দিন না কিছু।
হ্যাঁ, এটাই তো অনেক রকমের, অনেক সুন্দর। এই শাড়িটাই তো সবাই পছন্দ করে, এইরকম শাড়ি তো সবাই খোঁজে, তাই না?
এই তো আসলটা আসছে মানে এই যে।
হ্যাঁ, আঁচল কই? আঁচলের কাজটা কিন্তু বাকি, ও আঁচল কিন্তু করা হয়নি, বুঝছেন?
হুম হুম। আসলটা কিরকম করতেছেন?
আঁচল এখন বাইন্দা কালার করে দিব, খালি
মানে কি এরকম একটা কালার থাকবে আসলে?
দিব কি না সেটা বলেন।
না দিলেও চলে, না দিলেও চলে,
হ্যাঁ, না দিলে আসলে কেন কেন বলতেছেন এই কথা বলেন?
সুন্দরই লাগতেছে।
আমাকে দেখান একটু, দেখেন 2 মিনিট দেখি, ধরেন তো।
মানে রংটাও দেখান না, ছাদের মধ্যে কি করছি সেই অবস্থা, আমরা ছাদে কি অবস্থা করেছি আমার একটু দেখেন, কি অবস্থা করলাম ছাদের মধ্যে সেটা তো দেখবেন। হ্যাঁ, এই যে বাটিকের শাড়িটা আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম, মাত্র খরচ কত এখানে, খরচটা কত আপনারা বলেন। এখানে আমাদের খরচ হয়েছে আপনার মনে করেন 400 টাকার উপরে খরচ যায় না টোটালি, কাপড় সহ রং সহ 400 টাকার মতো খরচ গেছে। তা বিক্রি করতে হবে মনে করেন 1000 টাকা, একটা টাই ডাই শাড়ি 1000 টাকার নিচে বিক্রি কে করবে, কে করবে? আর কাপড়গুলি কিন্তু খুবই সফট এবং খুবই কোয়ালিটিফুল। আপনারা এই ধরনের বাটিক করে নেবেন।
আপা ময়লা পড়ে, ময়লা পড়ে, ময়লা পড়তাছে, নিচে ময়লা পড়ে।
হ্যাঁ, ও বাটিক করে নেবেন, বাটিকের এই কি দেখো কি সুন্দর কাজ করছি, তোমরা করতে পারো? পারো? তোমরা করতে পারো না, তাই না? কেমন লাগতেছে শাড়িটা? আরে একদম মনে হয় যেন ছাদ উজ্জ্বল হয়ে গেছে, বুঝছেন কালারটা এদিক দিয়ে দেখান, এভাবে দিব।
হুম। দেন, এইভাবে করে আরেকটা দিয়ে দেন, হ্যাঁ তা শুকিয়ে যাবে। সুন্দর হয়েছে আপা, সুন্দর হয়েছে শাড়িটা।
সুন্দর হয়েছে।
হুম।
এতক্ষণ পরে আপনি এই কথা বলতেছেন,
মানে ওই যে ভিজা অবস্থায় বোঝা যায় না এই জিনিসটা কিরকম হবে।
এখন আস্তে আস্তে কালার ফুটে উঠতেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রুশিয়ান কালারের সিস্টেমটা এরকম, বুঝছেন, ভিজা অবস্থায় মনে হয় খুব বিশ্রী লাগে, বুঝছেন, যখন শুকাইতে থাকে তখন কালারগুলি অনেক বেশি জলজল করে, অনেক কালারফুল একটি সুন্দর একটি ডিজাইন আসতেছে আস্তে আস্তে। আপনারা কিছুক্ষণ ওয়েট করেন, আমরা পরবর্তী লাস্টে আপনার শুকানোর পরে কাপড়টাও দেখাবো আপনাদেরকে, বুঝছেন, কাপড়টাও দেখাবো কেমন হয়।